ভাই, আপনার তো ছেলে একটা আছে, তাই?
বিশ্বাস করিনি গো।
কে ভাই, বাড়ির ভিতর আসেন।
শুক্রবার দিলে কেমন হয়?
ও কলিমদ্দি ভাই, হ হ, আমরা আসি।
আর তুমি আবার এই কাজে আমাকে ডাকিছো?
ঝড় হয়ে গাছপালা তো সব ভাঙ গেছে, কি যে করবো আমরা, আমরাও সব পড়ে গেছে, কি যে করবো।
ও দুয়াত ভাই, বাড়িতে আসো নাকি? ও দুয়াত ভাই।
কে বাড়িতে আসেন আসেন, আসি। ভাই, হঠাৎ কি মনে করে আমার বাড়ি?
ভাই, আপনার তো ছেলে একটা আছে, তাই বড় একটা ছেলে আছে, তাই মানে আপনার ছেলের বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি।
ভাই, আমি আর ঘটক মটক বিশ্বাস করিনি গো, রহমত ঘটক একবার আমাকে ঠকাইছে।
ঠিক আছে ভাই, চলেন। আপনি যখন বিশ্বাসই করছেন না, তাহলে আপনাকে আগে মেয়েটা দেখালে আসি। ও কলিমদ্দি ভাই, বাড়িতে আসো নাকি? ও কলিমদ্দি ভাই।
কে ভাই, বাড়ির ভিতর আসেন।
ভাই, আমাকে চিনছেন না? আমি সেই নান্টু ঘটক, পুরা বাংলাদেশের লোক আমাকে চেনে, আর আপনি আমাকে চিনতে পারছেন না?
ও নান্টু ভাই, আসেন আসেন আসেন, বহুদিন পর দেখা হলো, আসেন আসেন বসেন। ভাই আসেন, বসি কথা বলি। আচ্ছা ভাই ঠিক আছে, মেয়েটা দেখাচ্ছি।
ভাই, আপনি তো মেয়েটা দেখলেন, মেয়ের কি পছন্দ হয়েছে? মেয়ে যদি পছন্দ হয়ে থাকে তাহলে মেয়ের বাপের সাথে কথা বলছি। ভাই, আপনার কি কোনো দায় দাবি আছে? থাকলে বলেন। ভাই, বিয়ে শাদির বিষয়ে একটু ভাঙি ভাঙি চুরি বলাই ভালো, বলেন আপনার কি দাবি আছে?
দাবি দাবি নাই, একটু সীমিত দাবি আছে। ভাই, সামনে শুক্রবার দিলে কেমন হয়?
ভাই আপনারা ভালো মনে করেন সেটি করেন।
ছেলের বাপও রাজি, মেয়ের বাপও রাজি, খালি দিন তারিখটা করে ফেলি, কি বলেন ভাই? হ্যাঁ, দিন তারিখটা ঠিকই হয়ে গেল, কথাবার্তা হলো, আর চলেন আজ উঠি। ও কলিমদ্দি ভাই, হ আমরা আসলাম। তো আমাদের বসা জায়গা কোন জায়গায় করেছেন বল?
ও ভাই আপনারা আসেন।
হ্যাঁ ভাই, তো আমার বাহ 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 বাহ, ছেলে বউ খুব সুন্দর মানিয়েছে, যেমন বউ তেমন বর। ঘটনাটা তো বুঝলাম না, বীর বাড়ি তো মনেই হচ্ছে না। আপনি সিপা চাপার মধ্যে বি দিচ্ছেন লক করে। আমরা আসেই পড়েছি, তাই কোন লক করে বিটা দিয়ে দিই, দিয়ে দেওয়াই ভালো।
বয়স বোঝেনি, সেখানে তো লোক লক করে বিয়ে দিচ্ছে, লোকজন দেখলে বিয়ে হত দিবি না নে।
কি দোয়াত ভাই, আপনি কি বলেন? ভাই যখন আমরা আসেই পড়েছি তাহলে বিটা লক করে দিয়ে দেন, আমরা লি চলে যাই। কি দোয়াত ভাই, আপনি কি বলেন? সুপে সাপে বিটা দিয়ে দিই।
হ্যাঁ ভাই, ঠিকই আছে।
বিয়ে বাড়ি না?
মানে মেয়ের অল্প বয়স, সেজন্য লোকজন নাই তো, চুপে চাপে বিয়েটা দিই।
এই তো ভাই, এর আগে খাড়ালা 5 নম্বর ব্রিজে আমি বি পড়াতে আসি, আমি ভাই গাং সাত্রী বাড়ি গেছি, আর তুমি আবার এই কাজে আমাকে ডাকিছো? বাবাজি এই আসতে নাই গিয়ে তোমার মুখখান দেখিনি তো? ঠিক আছে, মুখ কিন্তু খুলবা না, কারণ তোমার তো বয়স বুঝিনি, বোঝো না নাকি? কি কন চাচা? তোমার নাম কি মা?
শাপলা।
আর একটু জোরে বলতে বলেন মি।
মা একটু জোরে বলো।
কবুল।
কবু।
আমিন।
আল্লাহ আমিন।
রব্বানা জালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
হায় আল্লাহ তাআলা, আপনার একজন বান্দা আর একজন বান্দিকে আল্লাহ, হায় আল্লাহ, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম গো আল্লাহ। হায় আল্লাহ তাআলা, আপনার দুজন বান্দা বান্দিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। হায় আল্লাহ তাআলা, কিয়ামতের আগ পর্যন্ত ও রব্বুল আলামিন এদের দুজনার জুটি যেন থেকে যায় গো আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হায় আল্লাহ, আপনার দুজন বান্দা বান্দি এরা যেন মিল মহব্বতের সাথে সারাটা জীবন চলতে পারে, আল্লাহ তুমি তার তৌফিক দান করে দাও।
আলহামদুলিল্লাহ।
আয় আল্লাহ, এই বান্দার বান্দি যেন এই akashfunny3030 মিডিয়ার এই বিবাহ বন্ধনে হায় আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি গো আল্লাহ, ও রব্বুল আলামিন, এই akashfunny3030 channel আয় আল্লাহ তোমার অনেক বান্দা বান্দি দেখবে গো আল্লাহ। আয় আল্লাহ, এর পরবর্তী ভিডিও আমরা সামনের শুক্রবারে দেব, আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন আর এই নতুন দম্পতিদের দোয়া করবেন। আল্লাহ আমিন।
দর্শক আসসালামু আলাইকুম। আবারও বলছি যে ছোট বাচ্চাদের কখনো বিয়ে হতে দেবেন না, কারণ এরা নাবালক শিশু। কোনো জায়গায় এটা তো আমরা সিনেমা দিয়ে, আমরা সিনেমার মাধ্যমে অর্থাৎ নাটকের মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা বাস্তবে কিন্তু এরকম করতে যাবেন না, তাতে দণ্ডনীয় অপরাধ, এগুলা কাজ করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।